আমার দেশের এক নেতা কয়েকদিন আগে বলছে, আমি কোনোদিন আমিন কই না, কারণ আমার কোনো গুনাই নাই। কইছেন একজন, কইছেন এগুলো বেকুব এগুলো। হ্যাঁ, কয়েছে আমি আমিন কই না। কেন? আমার তো কোনো গুনাই না, হুজুরা খালি আমিন কয় আমিন কয়, আমি কোনো আমিন কই না। অথচ রাসূল বলেছেন তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা, তোমরা তওবা করো, আমি রাসূল দিনে 100 বারের বেশি বার তওবা করি। রাসূল তওবা করেন 100 বারের বেশি বার, আর লতিফ সিদ্দিকী কি কয়? আমার কোনো গুনাই নাই। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরহু ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াব। বুঝতেছে এখন কি দাপট দেখাইছে, বিশাল সম্পত্তির পাহাড়, লাভ কি হলো? বেক্সিমকো গ্রুপ এত কিছু দখল করলো, হলমার্ক, দেশের ব্যাংক লুটপাট করলো, সব করলো, হলো না তো। শেষ পর্যন্ত দাড়ি কাটার চেষ্টা কইরাও দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরলো, পায়জামা খুইলা লুঙ্গি পরলো, রাতের আধারে নৌকায় চললো, বন্ধু একখান সাথে নিয়ে চলে গেল, নৌকার ভিড়ল না, ধরে ফেলছে কোস্টগার্ড। আইনমন্ত্রীকে ধরে বলে, স্যার চলেন, আপনাকে চিনতে পারছে, আপনাকে এখন থানায় স্বাগতম, চলেন। বলে আমি একা যাবো কেন, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে আসছে? কে আপনার সাথে কে আসছে? কই যে বসে আছে, কে চিনি না তো? কে ভালো করে দেখো, কে মাথার চুল তো কালো, মুখে দাঁড়িয়েও নাই, লোকটা কে? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ। বোঝেন নাই? যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ বলছেন লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আমি আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করব, লানত করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ উলঙ্গ করে দিয়েছেন, আল্লাহ ল্যাংটা করে দিয়েছেন, ঠিক কি না? আল্লামা সাইদি কত আগে বলেছেন, 12 কোটি মানুষ গাছের গোড়ায় নাড়া দেবে, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। সোজা কোথায় গিয়ে পড়ছে? একজন ত্রিপুরা হয়ে দিল্লি যাইতে চাইছিল, ত্রিপুরা হয়ে সিলেটে গিয়ে আটকা খাইছে, কালামানিক, আর যেতে পারেনি। সিলেটবাসী একদম মোটামুটি ভালো আপ্যায়ন করেছে, মেহমানদারি, একদম বিসি শুদ্ধ আউট করছে। এই বেয়াদব 116 জন নামে 116 জন আলেমের তালিকা করেছিল, এর মধ্যে আমার নামটাও ছিল। ওরা ওদের তালিকা করা শেষ, এখন সামনের দিন আমরা তালিকা শুরু করব, ঠিক কিনা? কোন নাস্তিকের বাচ্চা বুক উঁচু করে যেন আর কোনো কথা না বলতে পারে। আল্লাহ আমাদের সজাগ থাকার তৌফিক দান করুন।